বলো,
এইগুলো যে এইগুলো যে কাটা আছে, এই দেখো, এই দুটো কি জানি কে কেটেছে।
কে কেটেছে তুমি জানো না? দেখো আজকে ম্যামকে জিজ্ঞাসা করে। না কাটা নয়, এই দুটো তুমি বারবার ভুল করছিলে, বলতে পারছিলে না বলে আমি মার্কিং করে দিয়েছিলাম।
ওরম ভাবে এমনি একটা দাগ দিলেই হবে তো,
ইয়েস, হুম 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 হুম, যাও করো। আমি দেখো সবে উঠে এসেছি, ও উঠে বাইরে চলে এলো। একটু বসো না ওর কাছে, নাহলে রান্নাটা করো, স্কুলে যাবে তো। আর কি খাবেন আপনারা? আজকে দুপুরে কোনো তরকারি করবো না।
কেন গো?
না, এই পরপর তিন চার দিন ঢ্যাঁড়স আর ডাঁটা, ঢ্যাঁড়স আর ডাঁটা খেয়েই যাচ্ছে। আজকে এটা মুড়ি খাবার হয়ে যাক। একটু মামা বললো একটু আলুর দম করতে আর একটু রাইস করতে। নিরামিষ কী করবো,
তাহলে মাংস হতো
মাংস তো হবে না এখন, খেতে নেই তো।
না।
কিচ্ছু করতে হবে না তোমাকে।
বাহ
দাদা যে আটাটা কিনে দিয়েছিল সেটা পেয়ে গেছি।
বাহ, ভালো।
কোথায় ছিল বলো তো?
জানলায় পাশে।
না না, ওই পেন্সিল বক্সটায়।
হুম।
মামা আজকে টিফিনে শুধু আঙুর, আর কিছু দেবার নেই, খেয়ে নেবে।
হ্যাঁ, হুম, শুধু
আমি কি করবো বাবা যদি না এনে দেয়?
ম্যাগি করতে পারলে না?
কি করব?
ম্যাগি,
রোজ রোজ ম্যাগি?
ম্যাগি করে দাও।
না, ওই আঙুরগুলো
ম্যাগি আর একটু আঙুর,
বাড়িতে এসে ভাত খাবি,
ম্যাগি আর একটু আঙুর, না ম্যাগি আর একটু আঙুর।
বাড়িতে এসে ভাত খাবি। এখন আর ম্যাগি করার সময়।
এই প্রেসারে এখন কি বসিয়ে রেখেছো গো?
মেয়ে স্কুলের ভাত বসিয়েছি, আজকে হাতে একদম সময় নেই। ব্যাগ কই? স্কুলের ব্যাগ কই? বই গোছানোটাও না স্কুলের, এটাও শেখা দরকার। ছোট ছোট জিনিসগুলো যদি না শিখতে পারে তাহলে নিজের দায়িত্বটা নিজে নেবে কি করে?
শেখাবে কি
তিনশো পঁয়ষট্টি দিন শেখাতে হবে? বাপটা কিসের জন্য আছে?
বাপ? শুধু
বাপ শুধু
রাজ করবে বলে আছে,
পিছনে কাটি মারবার জন্য আছে।
ছাড়ো না।
এটা হয়নি, ওটা হয়নি, সেটা হয়নি, খুঁত ধরার জন্য। খুঁত খুঁতে লোক একখানা। পেন্সিল বক্সে যাওয়ার সময় মামামের ফেভারিট খাবার ডাল ভাতে আলু ভাতে ভাত ঘি দিয়ে।
বললে না?
কি কি আর কি কি?
তিনটে চাউমিন, ম্যাগি, চিড়ে চিড়ে চিড়ে।
ওটা তো টিফিনের, ওটা তো টিফিনের, ওটা তো টিফিনের। হ্যাঁ
টিফিনও এখন স্কুল যাওয়ার সময়। আউ
কি গরম তো খাওয়া দিচ্ছি না, তাড়াতাড়ি খাও। গলিটা দেখো কটা বাজে, এক্ষুনি গাড়ি এসে যাবে।
না।
কেন দাও। হ্যাঁ
দেখ বাইরে কারা দাঁড়িয়ে আছে তোর, দেখ তোর বন্ধু দাঁড়িয়ে আছে বাইরে। চ চ সর, এই সর সর,
চলো চলো গো।
সাইড দিয়ে সাইড দিয়ে চ, যা।
এর মতো চলে এসেছি তোমার কাছে,
কিসের জন্য
কিছু খাবো বলে, তুমি নিজেই এসে খেয়ে নিলে।
মুড়ি আছে? কী করবো, আমার খিদে পেয়েছে। মেয়ে ফ্যান ভাত খেয়ে গেল, আমি একটুখানি চাল বেশি নিয়েছিলাম, ওই আমি খেয়ে নিলাম ঘি ভাত।
মেয়ের বাবা কি করবে, কি খাবে?
মুড়ি আছে, আলু সিদ্ধ মাখা আছে, খেয়ে না।
আজকের মেনু কি বলেছিলে? রাইস। রাইসের সাথে আর কি হবে?
ভেজ রাইস আর আলুর দম, নিরামিষ। বাইরের দিকে একবার আসবে, গাছের ওইদিকে দুটো বরবটি আছে, তুলে দাও তো।
বাবা কাজের পর কাজ বলছো তো, এইমাত্র তো বললে শুধুমাত্র এ দিতে, কি যেন বলে,
তো তুমি শাবল নিয়ে কোথায় যাচ্ছ?
এই তো তুমি বললে
কি বললাম আমি তোমাকে? বললাম দুটো হ্যাঁ গাজর তুলে দিতে, তো এখনও তুমি শাবল নিয়ে ঘুরছো।
গাজর তুলে দিতে,
ওই হবে ওই হবে, থাক আর লাগবে না।
ওই শাবল শাবলটাই আনতে বলছিলাম। আমাদের বাঞ্ছারামের বাগান।
বাড়িতে বাড়িতে গাছের সবজি থাকা তো এই একটা সুবিধা।
আমার গাজর কটা লাগবে?
যদি বড় হয় দুটোতেই হয়ে যাবে, ছোট হলে চারটে। এই গাজরটা হবে, এটা দাও,
শাবল মেরে দিয়েছি কেন?
এই
হুম,
হয়ে যাবে। দেখি কতগুলো হলো দেখি। বিট, গাজর,
না এটা কি? এটা গাজর নয়, বিম।
বিন কড়াই না আর লাগবে না, কিন্তু এগুলো তোলার মতো হয়ে গেছে, গাছে থাকলে পেকে যাবে, সেই জন্য তুলে নিচ্ছি। রোদ লাগছে। গাছের টমেটো, টমেটো, বিম কড়াই, গাজর, মানে রাইসের বাজার বাড়ি থেকেই হয়ে গেছে। মশাই শখের বাগান, টাটকা সবজি সঙ্গে সঙ্গে তুলে রান্না, স্বাদটাই আলাদা বল।
টাটকা সবজির টেস্ট তো আলাদা হতেই হবে, কারণ একটা দোকানে সেই সবজিটা অন্ততপক্ষে বারো ঘন্টা এসে পড়ে থাকে।
বেশ ভালো কাজ দিয়েছো আজকে আমাকে। কত চেষ্টা করার পর উনুনের আগুনটাকে জ্বালিয়ে রাখতে পেরেছি। এখনও পর্যন্ত জল গরম হলো না।
মেয়ের ঢ্যাঁড়সের তরকারি হচ্ছে, তারপর রাইস হবে।
শুধু মেয়ে মেয়ে এতটা, আমরা
মেয়ের নামে মেয়ের দাদু, মেয়ের বাবা সবাই খাবে, মেয়ের মা বাদ দিয়ে।
বাহ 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 বাহ।
আর রাইস
তুমি সেই এখনো সেই একই জায়গাতেই দাঁড়িয়ে আছো?
কোথায়?
এখন এটা
তো আলুর দম তো হয়ে গেল, আলু ভাজা হয়ে গেছে, আলু কষা হয়ে গেছে, শুধু একটু জল দিয়ে মশলাটা ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে গেছে।
কি কালার হয়েছে হয়েছে প্রায় তিনটে বাজতে পাঁচ।
চলো, পাখা চালিও না, সব ঠান্ডা হয়ে যাবে। পাখা চালিও না, বন্ধ করো, পাখাটা বন্ধ করো, পাখাটা বন্ধ
গরম করছে।
মেয়ে চলে এসছে স্কুল থেকে।
করে স্থির হয়ে বসো। এদিকে এসো, তোমার ঢ্যাঁড়স।
আলু কারি, ঢেঁড়স কারি।
আমি তো আমি নেবো আমি নেবো আমি আমি নেবো।
বাবারে বাবারে বাবা,
না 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 না।
ঢেঁড়স দিয়ে কেউ ঢেঁড়স খায়? আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, পড়বে এই বাটি।
মেয়েটা কার? মেয়েটা কার?
আরে মাঝখান থেকে ঘেটো না, যদি থাকে তো রেখে দেবো তো। একটা সাইডে নাও, একটু কারি নাও। হুম, হয়েছে? বাবা, এরম ভাবে
আমার থালায় দুই রকমের ভাত, একটা ঘি ভাত আর একটা সাদা ভাত। ভাতটা আমার একটু বেশ পছন্দের, তাই একটু বেশি করেই খাই।
বাড়িতে আমরা নর্মাল যে চালের ভাত খাই সেই চালেরই রাইস।
হুম,
এটা মিনিকেট চালও নয়, রাইসের চালও নয়। মিনিকেটটা আর একটু সরু হয়।
মানে ঘরোয়া চালের।
হঠাৎ করে মনে হয়েছে করলাম, খেতে তো ভালোই লাগছে।
বলে ফেলো কেমন টেস্ট হয়েছে, কেমন টেস্ট হয়েছে?
তাকে তুমি বলছো সেটা কিভাবে বুঝবো?
ম্যাডাম ম্যাডামকে
ম্যাডামটা ম্যাডাম তো ইনি ইনি যিনি করেছেন সেই ম্যাডাম নন।
আপনি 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 দেখ তোমার খেতে কেমন লাগছে, তোমার খেতে কেমন লাগছে?
আমার কাছে তো ভালোই লাগছে।